যারা আমার মতো চিকেন লাভার কিন্তু সেই একঘেয়ে চিকেনের ঝোল বা চিকেন কষা খেয়ে বোর হয়ে গেছো, তারা এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। রুটি, পরোটা, রাইস যে কোনো কিছুর সাথেই এটা খেতে খুব ভালো লাগবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই 500 গ্রাম মাংসে আমি একে একে দিয়ে দেবো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, অল্প একটু আদা আর রসুনের পেস্ট আর ফ্যাটানো টক দই। সব কিছু ভালো করে মাখিয়ে আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতো ম্যারিনেশনটা রেখে দেবো। রান্নার সময় যেহেতু আর নুন ব্যবহার হবে না, তাই এই ম্যারিনেশনের সময় পরিমাণ মতো নুনটা দিয়ে রাখতে হবে। এরপর একটা মিক্সিতে আমি এখানে দুটো ছোটো ছোটো টমেটো নিয়েছি, যেটা পেস্ট করে রেখে দেবো, আর 5 থেকে 6টা কাজু, একটা লঙ্কা আর একটু দুধ দিয়ে ওটাও পেস্ট বানিয়ে রেখে দেবো। এখানে তোমরা একটু আলমন্ডও ইউজ করতে পারো, বাট আমি ইউজ করিনি। এবার প্যানে কিছুটা সাদা তেল দিয়ে ওতে দিয়ে দেবো গোটা গরম মশলা। তারপর দিয়ে দেবো আগে থেকে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা খুব বেশি লাল করার দরকার নেই, 1 থেকে 2 মিনিট যখন একটু পেঁয়াজটা নরম হয়ে যাবে, এইটা কিন্তু পুরোটাই লো টু মিডিয়াম হিটে করতে হবে। এরপর দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। পেঁয়াজের সাথে ভালো করে চিকেনটা মিক্স করে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব, দেখো কি সুন্দর একটা জল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা টমেটোটা। টমেটোটাও ভালো করে মিক্স করে নেওয়ার পর আবার 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আবার ঢাকা খুলে ওতে দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা কাজু বাদাম আর দুধের পেস্টটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে এটা দেওয়ার পর। এরপরে 1 থেকে 2 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর দিয়ে দেবো সামান্য কসুরি মেথি। আচ্ছা, তোমরা আমার মতো কে কে আছো যারা চিকেন খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আর নেক্সট কি ভিডিও আপলোড করব সেটাও কমেন্ট করে জানিও। দেখো কত সুন্দর এটা পুরোটাই প্রায় রেডি হয়ে এসেছে। আর 1-2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি নামিয়ে নেব। তো লাস্টে দিয়ে দেবো কিছুটা গরম মশলা, নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে, দেখতেও বেশ লোভনীয় লাগছে। তো একবার এই রেসিপিটা বাড়িতে তোমরা বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর খেতে লাগবে। রুটি, পরোটা, ভাত, বিরিয়ানি যে কোনো কিছুর সাথে তোমরা খেতে পারো। আমি খেয়েছিলাম পরোটা দিয়ে, অসাধারণ খেতে হয়েছিল। যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও খেতে থাকো। টাটা।